আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব খুবই সহজে একটা ডিমের আইটেম, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন, একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো। তা আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে তিন কোয়া রসুন একদম কুচি কুচি করে নিছি, চারটা ছোট ছোট দেশি পেঁয়াজ ফালি করে নিছি, এখানে চারটা কাঁচামরিচই যেগুলো পেকে গেছে লাল মরিচ ওগুলো আমি কেটে নিছি একটু, আর চারটা আমাদের সবুজ কাঁচামরিচ এগুলাও কেটে নিছি, একটু কোনাকুনি করে কাটছি দেখতে ভালো লাগে যাতে। আমি এখন একটা সস বানিয়ে নিব। এখানে নিছি প্রায় দেড় টেবিল চামচ অয়েস্টার সস আর দেড় দুই টেবিল চামচের মতো টমেটো সস। এর সাথে এক টেবিল চামচের মতো সয়া সস দিব। সামান্য একটু পানি দিয়ে মিশায় একটা সস বানায় রেখে দিব, এটা আমার রান্নার সময় কাজে লাগবে। সবচেয়ে ভালো খেয়ে দেখে নেওয়া লবণ চিনি ঠিক আছে কিনা, কারণ টমেটো কেচাপটা একটু মিষ্টি, টমেটো সসটা আর সয়া সসটা একটু লবণ, যার যার পছন্দ মতো মিলায় নেবেন, আর লবণ চিনি লাগলে দিয়ে নেবেন। আমি একটা ছোট কড়াইয়ের মধ্যে কিছু তেল গরম করে এর মধ্যে চারটা ডিম ভেজে নিব, পোস্ট করে নিব। এই টাইপের একটু গর্তওয়ালা কড়াইয়ে ডিম পোস্ট করলে ডিমগুলোর সাইজ ভালো হয়, শেপ ভালো হয় আর কি, গোল থাকে। একটু লবণ ছিটায় দিই, উপর দিয়ে একটু গরম তেল ছিটাই দিলেই এটা পুরাটা সিদ্ধ হয়ে যাবে, আর উল্টা দেওয়ার দরকার হবে না। ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নিব। দেখেন সুন্দর একদম গোল হয়ে ভাজা হয় ডিমগুলা। আমি এখন একটা একটু বড় কড়াইয়ের মধ্যে ওই ডিম ভাজার থেকে একটু তেল নিয়ে, দুই টেবিল চামচ তেল নিয়ে এই পেঁয়াজ রসুনগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি, কুচি কুচি করে রাখা। আমি মাঝারি আঁচে রান্না করতেছি, যার ফলে রসুনগুলা একটু বাদামি হয়ে যাবে আর পেঁয়াজগুলা কিছুটা নরম হয়ে যায়। রসুনগুলা যেহেতু পাতলা করে কাটা আর কি, খুব কুচি কুচি করা, বেশি না, মিনিট খানেক ভাজলেই হয়ে যাবে। এই মিনিট খানেক ভেজেই রসুনগুলো একটু হালকা বাদামি দাগ লাগা শুরু হলে আমি মরিচগুলা দিয়ে দিব, দিয়ে এর সাথে আধা মিনিটের মতো একটু ভেজে নিব। মরিচগুলা ভাজলে কাঁচামরিচ একটু সুন্দর একটা ফ্লেভার আসে। এই কাঁচামরিচগুলো মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে যে সসটা বানায় রাখলাম সেই সসটা। অবশ্যই সসটা একটু খেয়ে দেখে নেবেন, যাতে লবণ চিনি টক মানে কেচাপ দেওয়ার ফলে, টমেটো সস দেওয়ার ফলে একটু টক টক হয়, টক মিষ্টি নুনটা সব ঠিক মতো আছে কিনা আপনাদের রুচি মতো, না থাকলে দিয়ে নেবেন। আমি যা দিছি এটাই দিতে হবে এমন কোনো কথা নাই। এর সাথে একটু এটাকে ভেজে নিব। ফুটে ওঠার পরে মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে এই ডিমগুলাকে দিয়ে দিব।
তেল আছে, চেঁচে পুছে দিয়ে দিই। এখন ডিমগুলোকে দিয়ে এর সাথে একটু মিশাই মিনিট খানেক জাল দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। এখন ঝোলটা যার যার পছন্দ মতো রাখবেন। এখন যেটুকু ঝোল আছে এটা আমার জন্য যথেষ্ট। আপনারা যদি বেশি ঝোল চান বেশি ঝোল রাখবেন, কম ঝোল চাইলে আর একটু জাল দিয়ে শুকাই নেবেন, বাস হয়ে গেল, যার যার পছন্দ মতো। মিনিট খানেক জাল দিলাম, চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার একটু টক মিষ্টি নোনতা ডিম ভুনা, একদম অন্যরকম স্বাদের। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি।
তো এই হয়ে গেল আমার ডিম ভুনা। এখন একটা প্লেটের উপরে ঢেলে দিই, বেশি কিছু করা লাগবে না, এভাবে কাত করে ঢেলে দিলেই হয়ে যাবে।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার টক মিষ্টি ডিম ভুনা। খুব সহজে তৈরি, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে ঝোলটা মানে গ্রেভিটা আঙ্গুল চেটে খাবার মতো, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। ভাত কিংবা পোলাওয়ের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। ঝটপট রান্না, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।